নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি একেবারে সহজ সরল একটা নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা বানিয়েছি পুরোপুরি তেল ছাড়া। তেল ছাড়াই কিভাবে হেলদি নাস্তা রেসিপি বানানো যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই প্রচণ্ড গরমে তেল মশলাদার খাওয়ার একদমই ভালো না, তার জন্য তেল মশলা ছাড়াই আমি সহজভাবে হেলদি আর একদম সুস্বাদু নাস্তা রেসিপি বানিয়েছি। আর এটা সকালে কিংবা বিকেলে ঝটপট বানানো হয়ে যায়, এটা বানাতে লাগে মাত্র 10 মিনিট। আর এটা স্কুলে টিফিনে কিংবা অফিসের লাঞ্চ বক্সেও এইভাবে বানিয়ে দেওয়া যায়, খুবই সহজ একেবারে, বানাতে তো একদমই কম সময় লাগে। আর এটা ভীষণই নরম হয়ে থাকে, ঠান্ডা হয়ে যাওয়ার পর খেতে কিন্তু খুবই সুস্বাদু। সবাই এভাবে বানিয়ে দিলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই হেলদি তেল ছাড়া নাস্তা রেসিপিটি কীভাবে আমি বানিয়েছি। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আমি এই নাস্তা রেসিপিটা বানিয়েছি। এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1.5 কাপ আটা দিয়ে দিলাম। এটা আটা দিয়ে বানাচ্ছি, পুরোপুরি হেলদিভাবে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানাতে পারো। আটা নিয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দেওয়ার পর আটার সাথে লবণটা প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার যে কাপ মেপে আমি আটা নিলাম সেই কাপে 1 কাপ প্রথমে জল নিয়েছি, অল্প করে জল দিচ্ছি, পুরো জলটাই দিয়ে দিলাম। এখানে আরও জল লাগবে, তার জন্য আমি আরও 1 কাপ জল নিয়ে নিলাম। এবার অল্প অল্প করে দিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি, এবার কিন্তু পুরো 1 কাপ দিচ্ছি না, কতটা লাগবে সেই জন্য অল্প অল্প করে দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ব্যাটার দেখো তৈরি করে নিলাম। এই রকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব একদম পাতলা না, আবার খুব গাঢ় না। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আর কাপে দেখো পুরো জলটা লাগেনি, অল্প একটু তলায় জল থেকে গেছে, মানে হাফ কাপেরও একটু কম জল থেকে গেছে, মানে 1.75 কাপ মতো জল লাগলো। এবারে আর একটা ছোটো সাইজের বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ আটার জন্য দুটো ডিম নিয়েছি। এই দুটো ডিমেই কিন্তু আমি পুরো নাস্তাটা বানিয়ে নেব। দুটো ডিমেই যথেষ্ট 1.5 কাপ আটার জন্য। এবার ডিমটা ভালো করে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটা ভালো করে এইভাবে ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজের স্লাইসগুলো একটা একটা করে নিচ্ছি এইভাবে। দেখো একটু ভেঙে ভেঙে দিলাম চামচ দিয়ে, স্লাইসগুলো দেখো একটা একটা হয়ে গেছে। এবার ওর মধ্যে একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যেসব সবজি থাকবে সেগুলো দিয়ে দেবে, তাহলেই হবে। আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝাল বেশি দিলাম না, তোমরা যদি বেশি ঝাল খাও আরও বেশি কাঁচা লঙ্কা দেবে। তোমাদের কে কেমন ঝাল খাও সেভাবে কিন্তু এখানে দিয়ে দেবে।
দেখো ভালো করে আমি এবার সবজিগুলো, পেঁয়াজ সব ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক বন্ধু আর ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবে। মাখিয়ে নেওয়ার পর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো লবণ ব্যবহার করলাম না, যেহেতু আমি ব্যাটারটা যখন তৈরি করেছি তাতেই কিন্তু লবণ দিয়েছি। এবার মাখানো হয়ে গেছে। এবার ব্যাটারটা নিয়ে নিলাম, দিয়ে ঢাকা খুলে এবার ডিমের মিশ্রণটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে দিয়ে দেওয়ার পর একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো সমস্ত ব্যাটার এর মধ্যেই আমি ডিমের মিশ্রণটা ভালো করে দিয়ে দিলাম, দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি। একেবারে সহজ, শুধু মিশিয়ে নিলেই ব্যাস ব্যাটারটা রেডি হয়ে যাবে। তাই ডিমের মিশ্রণটা দেওয়ার পর এইভাবে হ্যান্ডউইচ দিয়ে আরেকটু ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডিমের মিশ্রণটা দেওয়ার পর দেখো ব্যাটারটা আরও অনেকটা পাতলা হলো, মানে আমি ঠিক এইরকমই ব্যাটারটা চাইছিলাম, সেই রকমই ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এইরকমই ব্যাটারটা হলে খুবই ভালো হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর দেখো এইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। এবার দেখো ভাজার জন্য একটা গ্যাসের উপর ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ব্রাশে এক ড্রপ মতো তেল নিয়ে চারিদিকে ব্রাশ করে দিলাম। এই একবারই তেল দিলাম, আর কিন্তু তেল দেবো না। এইবার আমি এই ব্যাটার থেকে প্রথমে এইভাবে ঘুরিয়ে নিয়ে এক হাতা করে আমি ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এইভাবে চারিদিকে ছড়িয়ে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি, মানে পুরো পাতলা করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের হিটটা লোয়ে রেখে দিয়েছি। লোয়ে হিটেই কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। যখন দেখব ওপরটা আস্তে আস্তে ড্রাই হয়ে গেছে তখন বুঝে যেতে হবে যে একদিক ভাজা হয়ে গেছে। দেখো আস্তে আস্তে ওপরটা কিন্তু ড্রাই হয়ে আসছে, দেখেই বোঝা যাচ্ছে যে একদিক হয়ে এসেছে। আর দেখো পুরো একদম ড্রাই হয়ে গেল ওপর দিকটা। এইরকম ড্রাই যখন হয়ে গেছে এইবার আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এদিকেও আরও কিছুক্ষণ সময় রেখে দেবো, তাহলেই কিন্তু দুই দিক হয়ে যাবে ভাজা। দেখো কত সুন্দর হয়ে গেল। এইবার আমি এটাকে ফোল্ড করে দিচ্ছি, চার ভাঁজ করে দিচ্ছি। এইভাবে আমি প্রতিটা ভাবেই ভেজে নেব। আবার এক হাতা দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু দেখতে পেলে আমি কোনো তেল দিলাম না, আর একবারও তেল দেবো না। তেল ছাড়াই কিন্তু এভাবে আমি প্রতিটা ব্যাটারে এক হাতা করে দিয়ে দিয়ে ভেজে নেব। আর খুব সহজে হয়ে যাচ্ছে, একদম ঝটপট হয়ে যাচ্ছে। 1 মিনিট লাগছে একদিক হতে, আরেক দিক হতে আর 1 মিনিট, 2 মিনিটেই এক একটা ভাজা হয়ে যাচ্ছে, একদম ঝটপট। তোমরা স্কুল কিংবা অফিসের জন্য খুব সহজে কিন্তু এইভাবে বানিয়ে দিবে। খুবই হেলদি এটা, তেল ছাড়াই গরমের দিনে এইভাবে হেলদি বানিয়ে নাস্তা বানিয়ে দেবে, খুব ভালো লাগে খেতে। আর হেলদি এভাবে দিলে বাচ্চাদের শরীরও ভালো থাকবে, সবই ভালো থাকবে। এইভাবে দেখো একে একে আমি এক হাতা করে দিয়ে কিন্তু সমস্ত ব্যাটার থেকে নাস্তাগুলো তৈরি করে নেব।
দেখো সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর হয়েছে, তেল ছাড়াই ভীষণ সুন্দর আর খুবই নরম। এটা এইভাবে কিন্তু তোমরা অবশ্যই বানিয়ে দেবে গরমের সময়, এই সকালে হোক কিংবা বিকেলে, ঝটপট হয়ে যায় আর খুব সুস্বাদু হয় খেতে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে তেল ছাড়াই আমি সমস্ত নাস্তাটাই বানিয়ে ফেললাম আর খুব হেলদিভাবেই বানিয়েছি। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। আর দেখো কতটা নরম হয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এরকম নরম থাকবে। আর এটা বানাতে আমার মাত্র লাগলো 10 মিনিট সময়। 10 মিনিটেই সবগুলো তৈরি হয়ে গেছে আর তেল ছাড়াই সবগুলো বানিয়েছি। এবার আমি টিফিন বক্সে এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে টিফিন বক্সে স্কুলের জন্যই হোক বা অফিসের জন্যই হোক এইভাবে দিয়ে দিবে, সাথে একটু সস দিয়ে দিবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমি সাথে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, তোমরা এখানে তোমাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে দেবে, তাহলেই হয়ে গেল খুব সুন্দর একটা টিফিন রেডি। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।